দেখি এই লিপস্টিকটা দিয়ে একটু সিঁদুর পরিয়ে দিই। হুম, এই তো হয়ে গেছে। আচ্ছা দাঁড়া, একটা টিপ পরিয়ে দিই, তাহলে রেডি তুই। এই তো খুব সুন্দর লাগছে, পুরো মায়ের মতোই লাগছে তোকে দেখতে। এই তো তোদের দুজনের সাজ প্রায় কমপ্লিট, খুব সুন্দর লাগছে তোদেরকে। আচ্ছা আমি যাই ওদিকটা গিয়ে দেখি, তোরা কিন্তু একটু পরে চলে আসবি স্টেজের বাইরে, ঠিক আছে? ঠিক আছে দিদিমণি। এই রিমি, আমার না এখন একটু একটু ভয় লাগছে জানিস তো। যা বলেছিস, আমারও একটু একটু ভয় করছে, কিন্তু না ভালো করে অভিনয়টা করতে হবে, না হলে দিদিমণি তখন বকা দেবে আমাদেরকে। হুম, ওখানে কত মানুষ স্টেজে, সবারই সামনে আমাদেরকে ভালো করে অভিনয় করতে হবে কিন্তু। মা, মানু তুই রেডি তো? ভালো করে অভিনয় করতে পারবি তো মা? মন দিয়ে কিন্তু অভিনয় করবা, তোকে খুব সুন্দর লাগছে। কে সাজিয়ে দিল? দিদিমণি সাজিয়ে দিয়েছে। দিদিমণি, বাহ খুব সুন্দর লাগছে তোকে। মা দিদিমণি ডাকছে, আমি গেলাম স্টেজে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি যাও।